রাধে রাধে সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে সেকেন্ড জানুয়ারি, আর সকাল সকাল ঘুম থেকে তো আমি উঠে পড়েছি। আর ঘুম থেকে ওঠার পরে ভাবলাম আমি একটা ভিডিও স্টার্ট করি, দেখা যাক কতক্ষণ আমি ভিডিওটা নিতে পারি আর কখনই বা তোমাদের সাথে শেয়ার করতে পারি। I don't know কি আমি তোমাদের সাথে কী শেয়ার করব বা আমি কি আদৌ কোনো কাজ করব, কারণ আপাতত আমার কোনো কাজবাজই থাকে না, আমার বসে থাকা সেটা প্রবাদ বা যাই হোক কিছু একটা আছে যেখানে বলে না, কাজের মধ্যে দুই, খাই আর শুই। তো আমার ব্যাপারটা হচ্ছে অনেকটা এরকমই, এখন আমার খাওয়া আর ঘুম ছাড়া আর কোনো কাজই হয় না। তো সকালবেলায় উঠে পড়েছি আর মুখ টুখ আমার ধোয়া হয়ে গেছে, এখন আমি সকালে কিছু খাইনি। তো ভাবছি আজকে একটু চা খাবো, কারণ আমি অনেক কদিন হয়ে গেছে আমি চা খাই না। আর আজকে ভেবেছি, আর কালকে কালকে অনেক দিন পরে আমি এক সিপ চা খেয়েছিলাম, বাট আমার গাটা একটু বমি দিয়ে উঠেছিল বলে আমি চাটা খেতে পারিনি। আমি জানি না, মেবি ওর ভেতরে কফি অফি দেওয়া ছিল সে কারণে কি না। তো যাই হোক, আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি, আমি হাতটা তুলে বেশিক্ষণ রাখতে পারছি না, আমার হাতটা ব্যথা ব্যথা হয়ে যাচ্ছে। তো আজকে এখানে বেশ অনেকটাই ঠান্ডা রয়েছে, তো ঘরের কোনো কাজ বাজ আমার করার নেই, কিন্তু ঘর বাড়ি অনেকটা বেশ এলোমেলোই রয়েছে। উপরে উপরে জামা কাপড়গুলো চেষ্টা করবো আমি একটু আধটু গুছিয়ে রাখার, কারণ একদম গোছানো না থাকলে একদম বাজে মতো লাগে দেখতে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আমি আমি আজকে কতটা কি করছি কি না সেটা আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তোমরা দেখো। সকালে একটু জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম, মায়ের আলনাটা গোছানো হয়ে গেছে, আর এখানে আমার মা টিভিটাকে বোবা করে দিয়ে গেছে। আর এখন আমার কাজের মধ্যে দেখাচ্ছি যে কাজটা আমার করতে হবে, সেটা আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই যে ক্রিসমাসের সময়, মানে টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর, এটাকে আমি সাজিয়েছিলাম, তো সেটাকে এখন গুছিয়ে টুছিয়ে রাখতে হবে। হ্যাঁ, এটা আবার এক বছরের জন্য তোলা থাকবে, এটা বছরে একবার, তো এটা অন মানে বেশ ভালোই লাগে। মানে এটা আমি কিন্তু ঠিক ওই মনে হয় যেমন ওই ঝুলন সাজানো হয় তেমন সাজানোর মতন করে সাজাই। আগে অন্য টাইমগুলোতে আরও অনেক সুন্দর করে সাজানো হয়, স্টারগুলো এপাশে এখানে আটকিয়ে দেওয়া হয়, বাট এবার হয়ে ওঠেনি কারণ শরীরটা ঠিক ছিল না, আর আমি এটাকে তৈরি করেছিলাম, যেটুখানি বসে বসে পেরেছিলাম আমি সেটুখানি আমি এটাকে রেডি করেছিলাম। কিন্তু এবার সময় হয়ে গেছে এটাকে গুটিয়ে ঠুটিয়ে তুলে রাখার জন্য। এখানে কিন্তু লাইটও লাগানো রয়েছে। আর যাই হোক, তো এটাকে আজকে গোছাতে হবে। আজকে আবার বৃহস্পতিবার, আজকে আবার বৃহস্পতিবার, এখন দেখি আমি পুজো দেবো ভাবছি। তো আর আর কি হয় এখন, আজকে বাচ্চিও বাড়িতেই রয়েছে, আজকে ওর অফিস অফ, তো এখন দেখা যাক কি করি। আপাতত এইটুখানি কাজ বাজ হচ্ছে, চলো সাথে থাকো, দেখতে থাকো। আর আমি আজকে সকালে আমার খাওয়া হয়ে গেছে, আমি আজকে দুটো পরোটা খেয়েছি। আর মা এখন রান্না করছে, বোনও এসে পড়েছে। আজকে আমাদের এখানে অনেক হাওয়া দিচ্ছে।
ফোনটা ওদিকে রাখ, ফোনটা ওদিকে রাখ।
কী সব মানে যত আলতু ফালতু জিনিস সব আছে আমার ব্যাগের মধ্যে, সব কিছু সেভেন্টি পার্সেন্ট এসব কী সব কী সব কাগজ। এটা কিসের, এটা আটকে গেছে, গার্ডার সব থাকে আমার ব্যাগেতে। এগুলো কোনটা, এই দুটো তিনটেই টাকা আছে আমার ব্যাগে, আর কোনো টাকা নেই। এই একটা পাঁচ টাকা, আর এই কটা টাকা, আর এই একটা আছে যেটাকে আমি রেখে দিয়েছি। এখানে একটা নাম লেখাও আছে, আমি জানি না কতটা এখানে দেখা যাবে। হ্যাঁ দেখা যাচ্ছে, এই যে। যাই হোক, এই তুমি ডাকবে না এখন, মা চুপ করো। এখান থেকে হচ্ছে আমি আমার গুপ্ত সম্পদ বের করছি, যার মধ্যে একটা পুরনো কার্ড, তার মধ্যে ও আমার ছবি আছে এখানে মনে হচ্ছে, এই যে আমি। আর হচ্ছে গিয়ে এই কাগজে কি আছে, ও এই কাগজে হিসাব আছে, যে হিসাবের কোনো ভ্যালু নেই, ঠিক আছে, এই হিসাবটা বাজে, ফেলে দিতে হবে। সুতো আছে, এটা হচ্ছে আমার কম্বলের সুতো, মাপ নিয়ে এসেছিলাম এইটা। আচ্ছা, এটা হচ্ছে আমার মামার এটিএম কার্ড, যেটা খারাপ মানে ডেট কবে এক্সপায়ার। এইটা আমি দেখাতে পারবো? এটা মনে হচ্ছে আমার একটা, ও না, যেটা আমি ভাবছিলাম সেটা নয়, এইটা হচ্ছে, যাই হোক আর বললাম না। এর মধ্যে একটা জিনিস আছে, একটা চিঠি আছে, যে চিঠিটা আমি দেখাতে পারবো না। আর এগুলো হচ্ছে গিয়ে সেই ফটোর ডেভেলপ করাতে দেওয়ার জন্য যে যে ফটোগুলো আমাদের ডেভেলপ করিয়েছিলাম সেগুলোর নাম্বারিং, তো এত সব রয়েছে। এগুলো সব এতদিন আমার ফোনেতেই ছিল। আর খুব দরকারি জিনিস এগুলো, যেগুলো আমার বহু বছর ধরে আমার পার্সেই থাকে। এটা একটু মোটা লাগছে, দুটো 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 আছে পাঁচ টাকা, তো আর এই আছে এক টাকা, এটা এক রুপে, হ্যাঁ এটা এক টাকা আছে, বহু পুরনো। এটা দু হাজার নয়ে আমি এটা লিখেছিলাম, হুম, তো এখন দু হাজার পঁচিশ, এটা সেকেন্ড জানুয়ারি আজকে। তো এইগুলো রয়েছে টাকার মধ্যে। আর এইটা, এগুলো আমার হিসাব, এত হিসাব আছে কিন্তু এর ভেতরে টাকা নাই, ঠিক আছে। ব্যাগ আমার খালি, ব্যাগে দুটো তিনটে এক টাকা দু টাকা, এগুলো বাজে। এই যে কোভিডের আমরা ওই নিয়েছিলাম ভ্যাকসিনেশন, তো সেই কোভিডের ভ্যাকসিনের এই এগুলোও রয়েছে। এই যে হিসাব, শুধু শুধু হিসাব আর হিসাব, শুধু হিসাব আর হিসাব, কিন্তু হিসাবের পয়সা নাই, কারণ হিসাব করে রাখি পয়সা আর পাই না। এই একটা কার্ড, এটা আমি জানি না, এটা মনে হচ্ছে বাচ্চারই হবে। আর এখান থেকে বেরোবে হচ্ছে গিয়ে সাবধান না, সকালে খালি পেটে। যাই হোক, এর ভেতরে বুঝি কোনো মেমোরি কার্ড, এর ভিতরে আমি জানি না এগুলো কি আছে, কবেকার কবেকার কিসের কাগজ, বহু পুরনো, কিন্তু তাও আমি বুঝতে পারি না এগুলো আমি কেন রাখি, বাট আমি রাখি।
কাগজ।
আর এর ভেতরেও কিছু একটা হিসাবই হবে, হ্যাঁ, কিন্তু রেখে দিয়েছি। না না না, এটা হচ্ছে গিয়ে সেই আমার ডেভেলপ করাতে দিয়েছিলাম সেই ফটোর, সেই ফটোর ওই রিসিপ্টটা। আর অনেক কটা টাকা আছে, সেই টাকাগুলো দেখাই না চট করে সবাইকে, কিন্তু এখন দেখাবো। এই যে এখানে হচ্ছে গিয়ে আমার কাছে দু হাজার টাকা আছে, যে টাকাগুলো লোকে চুরি করতে পারবে না, কিন্তু এই টাকাগুলো আমি রাখি। এইগুলো হচ্ছে আমার গুপ্ত সম্পদ, যেটা আমি সারা জীবন রাখবো আমার কাছে এটা। আর এটা একটা কার্ড, এটা কার্ড আমি বহুদিন রেখে দিয়েছি, বাট এবার এবার এটাকে ফেলে দেবো। ওটা হচ্ছে কি আমার একটা ফ্রেন্ডেরই কার্ড। আর এই হচ্ছে গিয়ে একটা কিন্তু চিঠি, যেটা আমি দেখাতে পারবো না, ঠিক আছে, এই জীবনের ফার্স্ট চিঠি যেটা আমি পেয়েছিলাম। হ্যাঁ, এটা আমি এখন আপাতত পকেটে রাখছি, নইলে আরেকজন নিয়ে পড়তে লেগে যাবে।
ওটা তো আমি নই,
আর হচ্ছে গিয়ে এই হচ্ছে আমার পছন্দের সব থেকে বড় চিঠি, যেই চিঠিটাতে কি লেখা আছে তোমরা আশা করি সবাই পড়তে পারছো। বাংলা যারা যারা পড়তে পারো তারা পড়তে পারছো তো, এটা পড়তে পারবে।
আমি পড়ে দেবো।
হ্যাঁ, আর এইটা হচ্ছে আমার খুব, এটা আমার খুব দরকারি আর সারা জীবন আমার রেখে দেওয়ার, ওই জন্য এটাকে আমি আমার ব্যাগেই রাখি।
হ্যাঁ, আমি পড়ে দিচ্ছি। মা, মা আমায় দয়া করে একশো টাকা দাও, আমি লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে সব শোধ করে দেব। প্লিজ মা, আমায় দিয়ে উদ্ধার করো। ইতি মন্দিরা।
নামটা বল। যাই হোক, এটা আমার আমার ব্যাগেই থাকে।
আর হচ্ছে গিয়ে এই একটা ফটো, আর আমারই ফটো থাকে। যদি আমি কখনো হারিয়ে টারিয়ে যাই আমার পার্সটা, তাহলে বেরোচ্ছে না, বেরিয়ে গেছে। পার্সটা যদি হারিয়ে যায় তাহলে বুঝি বুঝতে পারবে কার পার্স, ওই জন্য এটা হচ্ছে গিয়ে আমার ফটো, বহুকাল পুরনো।
এই মাল এই মালটাকে তো চিনতে পারবে না এখন।
হ্যাঁ, আর ও আরও আছে পাঁচ টাকা। পাঁচ টাকাটা কিসের টাকা জানি না, কিন্তু আছে। সব গন্ডগোল করে ফেলবো আমি। তারপরে আরও না কি কি আছে, এই যে ওয়াইপস আছে দুটো, এগুলো কবে কবে রেখেছি, এটা রয়েছে, এটা যদি ইউজ করা নয় কিন্তু এটা কিন্তু ফ্রেশ। আর আছে আমার ব্যাগে এই দুটো, কারণ বড় বড় না ময়ূরের পালক ব্যাগে আমার ধরানোর জায়গা ছিল না বলে এটা ইয়াররিংস ছিল, আমি এই দুটোকে আমি আমার পার্সে রাখি, দুটোকেই আমার ওখানে রাখি, কারণ জোড়া জোড়া, তাহলে একটার বন্ধু বন্ধু হয়ে গেল, ওই জন্য দুটো রাখি। আমার ব্যাগ আপাতত পুরো খালি। ও আরও একটা আছে না, খালি হয়ে গেছে বুঝি, আর এখানে কিছু নেই। এবার হচ্ছে গিয়ে এই ব্যাগের পিছনে, সেই পিছনের কার্ডগুলো মনে হচ্ছে একটু প্রয়োজনীয়। এই একটা কার্ড, এই একটা কার্ড, এই একটা কার্ড, আর এই একটা কার্ড। হ্যাঁ, এই কার্ডগুলো আমার দরকারি কার্ড। আর এটা হচ্ছে গিয়ে ইন্স্যুরেন্সের কার্ড। এটা তো, এটা এনেছি কেন, আমারটা কই কে জানে আমারটা কোথায় রেখেছি। তারপরে এখানে আর দু একটা টাকা রয়েছে, কারণ আমি তো গরিব মানুষ, আমার তো বেশি টাকা থাকে না। আর এটাতে কি আছে, এটাতে একটা টাকা আছে, কিন্তু কোথাকার টাকা জানি না, কিন্তু পুজোর টাকা মনে হচ্ছে, জড়িয়ে যেভাবে রেখেছি সেটা মনে হচ্ছে দরকারি টাকা। এটা একটা চাবি, এটা বাজে। এই যে এখানে আবার পেয়েছি তিন টাকা, যেটা দিয়ে আজকে ভাবছি সিনেমা দেখতে যাব। তিরিশ টাকা হয়ে গেছে। এই এক টাকা, এই একটা নেল ফাইল আমি রাখি আমার নখের জন্য, কারণ রাস্তায় বেরোলেই আমার নখ গন্ডগোল হয়ে যায়, সেখানে আমি কোথায় ঘষবো, ওই জন্য নেল ফাইলটা আমার পার্সেই থাকে। যদি ওটা ভেঙে গেছে, কিন্তু এটা খুব কাজ করে, যেন পুরনো পুরনো চাল ভাতে পারে, ওই জন্য ওটাকে রেখে দিয়েছি, ফেলাইনি আমি। আর এই চাবিটা কোথাকার চাবি আমি জানি না, কিন্তু ব্যাগে আছে। আরও ক টাকা পেয়েছি, এ হচ্ছে কি একটা কুড়ি টাকার নোট, এই কুড়ি টাকার কয়েন, আর একটা এক টাকা। এই হচ্ছে কটা টাকা, যেটা আমার আমার টাকা। আর কিছু নেই, আমার ব্যাগ পুরো খালি। এবার এখান থেকে যেগুলো ফেলানোর সেগুলো ফেলিয়ে দেবো, আর যেগুলো রাখার সেগুলো রাখবো, ঠিক আছে? আমি রেখে নিই। ও আবার পঞ্চাশ পয়সা বেরিয়েছে। কত কত টাকা বেরোচ্ছে জানতাম না, এত টাকা আছে আমার ব্যাগে। এটা খালি অনেক জায়গা, কিন্তু বেশি জিনিস ধরাতে পারি না আমি, আলতু ফালতু জিনিস রাখি সেই জন্য। এখানে আবার একটা কাঠি মতন রয়েছে, এই একটা কাঠি। মানে এত খারাপ জিনিসপত্র কারোর ব্যাগে থাকতে পারে এটা আমার আইডিয়া ছিল না, বাট আমারটাই খারাপ। যাই হোক, হয়ে গেছে, আর আমার কিছু নেই মনে হচ্ছে, জানো তো। এবার আমি ব্যাগটা গুছিয়ে ফেলি, দুটো তিনটে টাকা যে কটা হয়েছে সেটা দিয়ে বই দেখে আসি। সবাই খুব ভালো থাকো, আপাতত আর বেশি আমি কিছু বলছি না, পরে আবার কথা হবে। ওকে, টাটা।
ব্যাগটা খালি করা হয়ে গেছে, এখানে মোটামুটি জিনিসপত্র রেখেছি, এগুলো এখানে রাখা হয়ে গেছে, আর বেশি কিছু নেই। এত সব জিনিসপত্র আমি বের করে ফেলেছি, তার মধ্যে আমার কিছু ট্রেনের টিকিট উইকিটগুলোও রয়েছে। আর এখানকার এই পেপার তিনটে বের করেছি, সেগুলো আমাকে অন্য কোথাও রাখতে হবে অ্যাজ এ মেমোরি, আর বাকি এগুলোকে ফেলে দিতে হবে। আর আপাতত আমার ব্যাগটা একটুখানি স্লিম হয়েছে, নইলে না এ প্রচণ্ড একটুখানি হেলদি মতন হয়ে গেছিলো। এখন ঠিক আছে, এ ব্যাগটা নিতে গেলে এখন বেশ ঠিক লাগছে, একটু হালকা মতনও লাগছে। আর এই ব্যাগটা অনেক দিনই হয়ে গেল, প্রায় মোস্ট প্রবাবলি দু বছরের বেশি হয়ে গেল, কিন্তু ব্যাগটা কিন্তু কোথাও দেখো কিছুই হয়নি, কিন্তু ব্যাগটা একদম একদম ঠিক আছে, কোথাও থেকে কিছুই হয়নি। বাট আমার ব্ল্যাক কালারের পার্স পছন্দ হয়, যদিও এটা ব্লু কালারের, কিন্তু চলো যেটা আছে সেটা নিয়েই খুশি থাকতে হবে। আর ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, ঠিক আছে? ওকে, টাটা, বাই।
যাই হোক, এইসব টুকটাকটা কাজ বাজ করে করা হয়ে যাওয়ার পরে বাচ্চি ততক্ষণ চলে এসেছিলো, কারণ ওর আজকে অফিস অফ ছিল, ওই জন্য বললো চলো তাহলে একটা মুভি দেখে আসি। তো আমরা চলে এসেছি এখানের একটা পুরনো হলে, হ্যাঁ, কারণ বেশি দূর আমি এখন যেতে পারবো না, সেই জন্য বললো সামনে আছে, চলো এখান থেকেই দেখে আসি। আমি বহু বছর পর এখানে গিয়ে মুভিটা দেখলাম। তো যাই হোক, মুভি টুভি দেখে চলে আসার পরে আমরা সন্ধেবেলায় বসেছি আড্ডা দিতে। আর তখন প্রায় সাড়ে চারটে বাজে, যেহেতু দুপুরবেলার মুভি দেখতে গেছিলাম আমরা, আর ও এসে ঘুমাচ্ছিলো। তারপর দিয়া আমাকে কিছুটা বেদানাও ছাড়িয়ে দিল, আর সেটা আমি আবার বসে বসে আমি আরও দুজন মিলে খেলাম।
তারপর বেদানা সেদানা খাওয়া হয়ে যাওয়ার পরে তারপরে আবার আমরা বসেছিলাম খানিকক্ষণ টিভি দেখবো বলে। তারপরে আমাদের টিভি ঠিক করার লোক এলো। তো এইভাবেই আমার আজকে দিনটা কাটলো। রাধে রাধে।